আর একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিয়েছি এটা আমি কাউকে শিখাইনি আজ পর্যন্ত আজকে এবং আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে দেখেছি এই ওসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনো দিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ আল্লাহকে কৃতজ্ঞতা এবং সুক্রিয় আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ বা কোটি কোটি মানুষকে তাদের নাই এটা আমি বিশ্বাস করি আমি কি শিখাই দেবো সেটা আপনি আল্লাহ পাকে তাওহিদে ওসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাওহিদের ক্যালিমা ইলাহা ইল্লাল্লাহ এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন ইনশাআল্লাহ